Good morning বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো একদম ঘুম ঘুম চোখে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। এত আগে আমি ভিডিও কোনোদিনও স্টার্ট করি না, মানে ঘুম থেকে উঠেই। আজকে যেন ঘুম থেকে উঠে মনে হলো যে একটু ভিডিওটা স্টার্ট করেই ফেলি ঘর থেকে বেরোনোর আগে। তো ঘর থেকে বেরোনোর আগে আমি ভিডিওটা স্টার্ট করেই নিয়েছি। দেখতে পেলে উঠে সবের জানলাটা খুললাম আর বিছানা গোছাচ্ছি। আর তোমাদের দাদাভাই আজকে হাটে গেছে, সেই জন্য আর কি আমি ঘুম থেকে উঠে বিছানাটা গোছাতে পারছি, নইলে আর কি আমাকে আবার তো পরে মানে ও যখন বেলা করে ওঠে সেই জন্য আমাকে বেলা করেই আর কি বিছানা গোছাতে হয়। আর ও যখন হাটে যায় তখন আমি উঠেছিলাম, উঠে আমি আবার শুয়ে পড়েছিলাম, যেহেতু অনেক ভোরবেলা গেছিলো তো তাই। তো তারপরে এই দেখো আমি ঘরের কাজগুলো করে তারপরে বাইরে এসে এদিকে আমি সব ঘরগুলো মুছে নিয়েছি। এদিকে মায়েদের ঘরটা, মানে মা বাবা যে যেই ঘরে থাকে সেই ঘরটা, আর এদিকে হচ্ছে ঠাম্মা দাদুর ঘরটা অন্ধকার বলে দেখাতে পারলাম না। আর হচ্ছে বারান্দা তো মোছা লাগে না, কারণ বারান্দা মাটির বারান্দা, আমাদের এখনও মাটির বারান্দা রয়েছে, তো সেই জন্য আর কি বারান্দা এখনও পর্যন্ত মোছা লাগে না। তো এই যে ঘরটাও আমার মোছা হয়ে গেছে, আমার ঘরটা। তো আমাদের ঘর দেখে কেউ বুঝতে পারে না যে আমাদের বারান্দাটা মাটির। অনেকে বাড়িতে এসে মানে অবাক হয়ে যায় যে ঘরটা এরকম, কিন্তু বারান্দাটা কেন মাটির।
তো বাইরের সমস্ত কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমার ব্রাশ করাও হয়ে গেছে। তো এইমাত্র আসলাম সব কিছু সেরে, একটু পরে স্নান করব। এখন বাজে হচ্ছে আটটা পাঁচ, তো একটু পরে স্নান করব, সাড়ে আটটা বাজলে তারপরে স্নান করতে যাব। আর আজকে আমি উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়, কারণ তোমাদের দাদাভাই আজকে হাটে গেছে, সেই জন্য আর কি সাড়ে পাঁচটার সময় উঠেছিলাম। তারপরে ঘর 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 ঝাড় দিলাম, তারপরে ঘরে দৌড়ে একটু জল দিলাম, তারপরে ও হাটে চলে গেল। তারপরে আমি আবার শুয়ে পড়েছিলাম, কারণ সাড়ে পাঁচটার সময় উঠে কি করব তখন, আর যখন যা ঘুম পায় কি বলবো আর, সেই জন্য আর কি আবার ঝাড় টাড় দিয়ে ও চলে যাওয়ার পরে আবার শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম সাতটার সময়। তো যাই হোক, দুপুরবেলা একটু ঘুমাবো, কারণ এরকম মাঝ ঘুমে উঠলে না আমার মনে হয় কি ঘুমই হয়নি ঘুমই হয়নি এরকমই মনে হয়। তো যাই হোক চলো বেলার দিয়ে স্নান টান করে এসে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো আমি এদিকে স্নান করে চলে এসেছি, আর গালে দুটো পিম্পল হয়েছিল, স্নান করার পরে দেখছি যে আরও যেন পিম্পলটা বেশি বোঝা যাচ্ছে, লাল হয়ে গেছে পিম্পলটা। ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি পুরো একদম মুখের দিকে তাকালেই পিম্পলটাই আগে চোখে পড়ছে। তো দেখো পুরো একদম গালের মধ্যে লাল হয়ে রয়েছে, আর কপালেও এখন একটা দেখছি একটা হয়েছে, মানে এই এই কপালে একটা, এখানে দুটো, এই পাশে নেই। কি করা যায় বলো তো? তো সকালে রান্না হচ্ছে, এখনও হয়নি, আর খাওয়া দাওয়ার এখনও দেরি আছে। স্নান টান কেবল করে আসলাম, এখন বাজে হচ্ছে নটা তিরিশ। তো চলো, তোমাদের দাদাভাই আজকে আর বাড়ি আসলো না, মানে হাট থেকে ডাইরেক্ট একেবারে দোকানে চলে গেছে, সেজন্য বাড়ি আসলো না, নইলে অন্যদিন মাঝে মাঝে আসে, মানে যখনই হাটে যায় তখনই বাড়ি আসে এমন নয়, মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে আসে না, ওর মন মর্জি। তো যাই হোক চলো, একটু পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তারপরে এদিকে বাবা বাজার থেকে চলে আসে, আর আমাদের যেহেতু প্রতিদিনই বাজারে যায় তাই প্রতিদিনের সবজি প্রতিদিন নিয়ে আসে। আর এদিকে আমি ব্যাগ থেকে সব সবজি টবজি বার করে জায়গার জিনিস জায়গায় রাখলাম, মানে যেই যেই ঝুড়িতে যেই যেই সবজিগুলো রাখা হয় সেইগুলো সেখানে রাখলাম। আর এদিকে মাছ নিয়ে এসেছে, মাছটাও প্যাকেট থেকে ঢেলে রাখলাম। তারপরে দেখো আমাদের বাড়িতে এই যে আসে হচ্ছে, এটাকে বলে কালীর নাচ। তো পাটবানও আসে, বাট আজকে হচ্ছে পাটবান আসেনি, আজকে হচ্ছে কালীর নাচ এসেছিলো। তো এই যে সেজে গুজে এসে নাচে, যেহেতু এখন চৈত্র মাস, তো এই চৈত্র মাসেই হচ্ছে আমাদের এখানে চড়ক হয়। তো এই চড়কে আর কি আমরা খুবই মানে মেলা ঠেলা বসে আমাদের এখানে, আর বাড়ি বাড়িতে এরকম নাচ করতে আসে। তো তোমরাও একটু দেখে নাও এদের নাচটা। তো দেখলে তো তোমরা, আমরা কিন্তু মানে আমাদের বাড়িতে প্রত্যেক বছর বছরই আসে, শুধু আমাদের বাড়ি কেন, আমাদের এরিয়াতে যত বাড়ি আছে তত বাড়িতেই আসে। আর এদিকে আমি রান্না করছি, আর ওদিকে দেখতে পেলে যে ওই দিক দিয়ে দেখা যাচ্ছে, কারণ হচ্ছে ওই পাশে যে আমাদের কাকাদের বাড়ি, তখন ওই কাকাদের বাড়িতে হচ্ছে, আমাদের বাড়িতে হয়ে যাওয়ার পরে তারপর কাকাদের বাড়িতে হচ্ছে। আর আমি এদিকে যেহেতু রান্না করছিলাম সেজন্য আমি আর ওদিকে লেট করলাম না, আমি রান্না করতে চলে আসলাম। তো গ্যাসের মানে গ্যাসটা আস্তে করে দিয়ে তারপরে আমি গেছিলাম দেখতে, আমাদের বারান্দায় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ কী কী রান্না করেছি, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এদিকে বাবার জন্য শুধু ডাঁটা দিয়ে ঝোল, আর ওদিকে বাবার জন্য শুধু উচ্ছে ভাজা, আর এদিকে আমাদের জন্য আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজছি। যেহেতু বাবা আলু খেতে পারে না সেই জন্য আর কি বাবার জন্য আলু ছাড়া সমস্ত কিছু আলাদা আলাদা করে করে নিয়েছি।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা বলতে এখন বাজে আটটা পনেরো। তো এখন আমি একটু রেডি হয়েছি, কারণ মায়ের সাথে যাব একটু বাজারে, কারণ আমি কালকে একটা জায়গায় যাব, তো সেই কারণে একটু আইব্রোটা করতে যাব, মানে আইব্রোটা তুলতে যাব আর শাখা পরতে যাব। তো এই মানে আমার এই শাখাটা যেটা পরে আছি, আমার মানে যেই হাতে ক্যামেরাটা ধরে আছে, এই যে এই হাতের শাখাটা এক জায়গায় একটুখানি ফেটে মতন গেছে, এই যে এই জায়গাটাতে দেখা যাচ্ছে, এই জায়গাটায় ফেটে মতন গেছে। তো সেই জন্য আর কি আমি মানে শাখাটা পুরোপুরি বেড়ে যাওয়ার আগে আমি একটা নতুন শাখা পরে আসি, ওটাই বেটার হবে, কারণ আমি বুঝতে পারছি শাখাটা কদিনের মধ্যে বেড়ে যাবে, তো সেই জন্য একটা নতুন শাখা পরে আসি। তো শাখা পরবো আর আইব্রোটা করাবো। তো চলো দেখতে থাকো। আমাদের এখানে খুব একটা সেরকম শাখার দোকান নেই, এবার দেখা যাক, যাই পছন্দ হলে নেবো, না মানে যদি পছন্দ না হয় তাহলে নেবো না, আবার অন্যদিন অন্য এক বাজারে যাব। তো যাই হোক চলো, এই যে এই শাড়িটা পরলাম গরমের মধ্যে, সুতির শাড়ি, এটাই বেটার। তো চলো যাই।
তো এই যে দেখতে পাচ্ছ আমরা বাজারে চলে এসেছি, আর আমার কিন্তু আইব্রো করাটাও হয়ে গেছে। প্রথমে সবার প্রথমে গেছিলাম পার্লারে, তো পার্লারে গিয়ে আইব্রোটা করে নেওয়ার পরে তারপরে এসেছি আমাদের দোকানে। আর পার্লারটা হচ্ছে অন্য বাজারে কিন্তু, আর আমাদের দোকান হচ্ছে আর এক বাজারে। তো আমাদের বাড়ির কাছাকাছি কিন্তু দুখানা বাজার রয়েছে, আর আমাদের দোকান যেই বাজারে সেই বাজারটা আমাদের বাড়ির বেশি কাছে। তো তারপরে কি করব, পার্লারে যেতে হবে, সেই জন্য আমাদেরকে ওই বাজারটাতে যেতে হলো। গিয়ে তারপরে ভুরুটা তুলে চলে এসেছি আবার আমাদের এই বাজারে, কারণ আমি শাখা পরবো। তারপরে এই যে আমাদের দোকানে খানিকক্ষণ বসলাম, বসার পরে তারপরে চলে এসেছি এখানে একটা শাখার দোকানে। তো এই যে দেখতে পাচ্ছ এখানে মা শাখা বেচে দিচ্ছে। যেহেতু আমি এসব সম্বন্ধে অতটা কিছু বুঝিই না, মানে ভালো কোনটা কিংবা কিংবা কোনটা মন্দ সেটা তো বুঝতে পারবো না, তাই মাই চয়েস করে দিল। তারপরে এই যে এখন আমি একটা নতুন পলাও নিয়ে নিচ্ছি, নতুন শাখা পরবো যেহেতু পুরোনো পলা পরে কোনো লাভ নেই, সেই জন্য ভাবলাম যে নতুন শাখার সাথে নতুন পলাটা পরাই বেটার। সেই জন্য নতুন পলাও নিয়ে নিলাম, আর শাখাও চয়েস করে নিয়েছি। অনেক কষ্ট করে চয়েস করেছি, কারণ আমার ঠিকঠাক পছন্দই হচ্ছিল না, তাও অনেক কষ্ট করে পছন্দ করেছিলাম। তারপরে লাস্টে তো ভেবেছিলাম যে নেবই না, থাক চলে যাই। তারপরে মা লাস্টে ওটা পছন্দ করে দিল, তাই ওটাই নিচ্ছি। তো এই যে এদিকে দেখতে পাচ্ছ বাড়িতে জল খাওয়ার জন্য দুটো বোতলও নেওয়া হয়েছে। আর ওই যে এদিকে টিপ, ওই টিপের কালো টিপের পাতাটা হচ্ছে আমার ননদের জন্য, আর লাল টিপের কৌটোগুলো ওগুলো আমার জন্য। তো এই যে এবার আমাদের দোকানে চলে এসেছি। আমাদের দোকানে এসে দেখো আমি শাখাটা কিন্তু পরে নিয়েছি, মানে হচ্ছে আমার হাতে যেই শাখাটা ছিল সেই শাখাটা খুলে আমি কিন্তু এই শাখাটা পরে নিয়েছি নতুনটা। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমাদের এই মাঠে তো হচ্ছে চড়ক হবে, সেই চড়কের ভিডিও তো তোমরা অবশ্যই দেখতে পাবে, আর প্রত্যেক বছরও পাও, কারণ এই মাঠে আমরা দেখতে আসি প্রত্যেক বছর চড়ক। আর আজকে হচ্ছে এখানে মাথা চালান, তাই ভাবলাম যে আমরা এখানে দেখেই পুরোটা দেখে তারপরেই বাড়ি যাব। তাই আমরা পুরোটা দেখলাম, তারপরেই আমরা বাড়ি যাব, বাড়ি গেলাম। অনেকটা রাত হয়ে গেছিলো বাড়ি যেতে যেতে। তো এই যে এইমাত্র বাড়ি আসলাম, এসে খেয়ে এই মশারিটা টাঙিয়ে মশারির ভেতরে ঢুকেছি। এখন বাজে হচ্ছে বারোটা ষোলো, তো অনেকটাই রাত হয়ে গেল। আর হচ্ছে রাত হবেই, কারণ এই কটা দিন আমরা ওই মানে ওই মাঠে যাই, আমরা প্রত্যেক দিন দেখতে যাই এরকম। তো আজকেও গেছিলাম, আজকে এমনি বাজারে তো দরকারের জন্য গেছিলাম, সেটা তো তোমরা দেখলেই। তো সেই দরকারের জন্য আমরা গেছিলাম, ভাবলাম যে একটুখানি দেখেই যাই। আর এই যে নতুন শাখা পলা তো পরেই নিয়েছি, নতুন পুরোনোগুলো খুলে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা।